একজন PLID রোগী MRI করতে হয়, X-ray করতে হয় কতবার, সেই বিষয়টি নিয়ে আজকের কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম। আপনারা আমাকে চেনেন, আমি একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ এবং Spine Surgeon. বাংলাদেশের ঢাকা শহরের মহাখালীতে আমি থাকি, সেখানে আমার একমাত্র চেম্বার। দু হাজার তেরো সালে আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি থেকে অর্থোপেডিক্সের উপর উচ্চতর ট্রেনিং, উচ্চতর ডিগ্রি করেছি এবং তখন থেকেই আমি প্র্যাকটিস করছি Spine নিয়ে। যে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও, সে বিষয়টিতে আসি, সেটা হচ্ছে যে MRI. আমার সামনে একজন রোগী আছেন যিনি দুবাই চলে যাবেন আর আট দশ দিন পর। তিনি চারবার MRI করেছেন। কেন? ওনার আজকের MRI টা যেটা দেখলাম, আজকের না মানে লাস্ট যেটা MRI দেখলাম, সুপার নর্মাল। তার মানে MRI তে কিচ্ছু নাই, MRI তে কোনো Disc কালো হয়ে যাওয়া নাই, MRI তে কোনো Disc Prolapse নাই, পিছনের নার্ভে চাপ নাই, তার মানে PLID নাই। আমরা বলি লাম্বার ক্যানাল স্টেনোসিস, এটা একবার করলে আর করার কোনো প্রয়োজন নেই। কিন্তু ডক্টরটা এ পর্যন্ত তাকে চারবার MRI করেছি। অনেক সময় আপনারা রোগীরাও এই একই ভুল করেন যে এটা তো ছয় মাস আগের, এক বছর আগে, দুই বছর আগে আগের, আমি আর একটা MRI করে দেখতে চাই যে MRI তে কি আছে। আসলে MRI বারবার করার কোনো প্রয়োজন নেই, কারণ MRI এর পরিবর্তন তখনই আসে যদি ধরেন দুই বছর আগে আপনি যে MRI করেছেন সেটা এখনও চলবে। যদি এমন হয় যে দুই বছরের মধ্যে আপনি আবার গাছ থেকে পড়ে গেছেন, পাহাড় থেকে গড়মড় করে নায়কের মতো পড়ে গেছেন, তাহলে আরেকবার MRI করতে হবে। কিন্তু যদি ওই পড়ে না যান, কোনো দুর্ঘটনা না থাকে, কোনো আঘাত না থাকে, তাহলে দুই বছর আগের MRI দিয়ে এখনও চিকিৎসা চালানো সম্ভব। তবে হ্যাঁ, কোনো কোনো ডক্টর যদি অপারেশন একদম করতেই হয়, সেই ক্ষেত্রে যদি আপনার দুই বছর পাঁচ বছর আগের MRI থাকে, তো অপারেশন করার আগে আরেকবার MRI করে নিতে পারে। অযথা অপারেশন যা লাগবেই না, তাকে বারবার MRI করার প্রশ্নই ওঠে না এবং এটা হচ্ছে জাতীয় অপচয়। প্রত্যেকটা মানুষের যে টাকা পয়সা ব্যয় হয়, এটা তো প্রত্যেকটা মানুষ নয়, আমাদের দেশের মানুষ তো। অযথা অপচয়, অযথা প্যাথোলজি যারা কোম্পানি তাদেরকে টাকা দেওয়া। সুতরাং অযথা MRI কোনো রোগী আমাদের কাছে আবদার করবেন না, বা আমাদেরও ডক্টরদের উচিত নয় অযথা বারবার MRI করা। বিশেষ করে যখন খুব নার্ভে চাপ থাকে না, তখন তো প্রশ্নই ওঠে না আরেকবার করার। এবার আসা যাক X-ray তে। X-ray একই ঘটনা, একবার লাম্বোস্যাক্রাল Spine যদি আমরা X-ray করি, আবার কি করতে হবে? যতবার ডক্টরের কাছে যাবেন ততবারই X-ray করতে হবে? একেবারেই না। যদি আপনার পাহাড় থেকে পড়ে যান, যদি আবার আপনার কোনো দুর্ঘটনাজনিত থাকে, যদি আবার মোটরসাইকেল থেকে পড়ে যান, হ্যাঁ তখন আপনি আবার X-ray করেন। কিন্তু আপনার এক বছর বা ছয় মাস আগের X-ray করা আছে, ছয় মাস পরে আমি X-ray করে কি দেখব? ক্ষয় দেখব? ক্ষয় দেখে আমার লাভটা কি? প্রত্যেকটা রোগীকেই আমরা ডক্টররা ক্যালসিয়াম দিই, তো ক্ষয় দেখে আমার লাভটা কি? ক্ষয় দিয়ে আমার চিকিৎসা কিভাবে সম্ভব? আমার দরকার যে হাড় সরে গেল কিনা, অথবা হাড় ভেঙে গেল কিনা, বা হাড় ডিসপ্লেসমেন্ট আছে কিনা, সেগুলো দুর্ঘটনা ছাড়া অযথা এমনি এমনি ঘটে না। সুতরাং অযথা বারবার X-ray করাও নয়। এবং আরেকটা পয়েন্টে কথা বলে শেষ করছি, সেটা হলো আপনারা যখন আমাদের চেম্বারে আসেন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ বা Spine Surgeon বা নিউরো সার্জনের চেম্বারে আসেন, একটা মহা ভুল করে আসেন। আপনারা করেন কি, এমআরআইটা সুন্দর নিয়ে আসেন, কিন্তু ওই এক্স রেটা নিয়ে আসেন না। ভাই, শুধু MRI দিয়ে আপনার চিকিৎসা কখনোই হবে না। আপনার যদি অপারেশন লাগে, প্ল্যান করতে হয়, আপনার যদি ইনজেকশন লাগে, যেটাই লাগুক, X-ray মাস্ট লাগবে। সুতরাং প্রত্যেকবার ডক্টরের চেম্বারে আসলে MRI নিয়ে আসবেন না, শুধু এমআরআইও নিয়ে আসতে হবে, এক্স রেও নিয়ে আসতে হবে। কখনোই X-ray ফেলে আসবেন না। যদি X-ray ফেলে আসেন, আবার আমরা X-ray করতে দেব। সুতরাং এই হলো মেসেজ। আর আমার সামনে যিনি বসে আছেন, আপনার নাম কি? জাফর আহমেদ, যিনি দুবাই থাকেন। দুঃখজনক, ওনার চারবার MRI করা হয়েছে। তো এই হলো আজকের মেসেজ। আসসালামু আলাইকুম।